ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে একাধিক পদে চাকরির সুযোগ। Sylhet M A G Osmani Medical College হাসপাতালের কার্যালয়ে স্থায়ী, অস্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই প্রতিষ্ঠানে সাত ক্যাটাগরির পদে চোদ্দ থেকে ষোলোতম গ্রেড এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম মুয়াজ্জিন। পদসংখ্যা একটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফাজিল ডিগ্রি থাকতে হবে। কোনো মসজিদের ন্যূনতম দুই বছর প্রধান খাদিম অথবা খাদিম হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। দুই পদের নাম ড্রাইভার। পদসংখ্যা দুইটি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। ভারী গাড়ি চালনার বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতাসম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। তিন পদের নাম স্টোরকিপার। পদসংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। সরকারি বিধি অনুযায়ী জামানত দিতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। চার পদের নাম সহকারী হিসাবরক্ষক। পদসংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পাঁচ পদের নাম টেলিফোন অপারেটর। পদসংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। ছয় পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার। পদসংখ্যা একটি। যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। সাত পদের নাম ইলেকট্রিশিয়ান। পদসংখ্যা চারটি। যোগ্যতা ইলেকট্রিক্যাল ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। বয়সীমা আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা সন্তান, প্রতিবন্ধী ব্যতীত সর্বোচ্চ ত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের S O M C H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বর কল অথবা all jobs dot query at the rate Teletalk dot com dot B D ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। মেইলের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিস।
অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে সাত নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় আট মে দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।